অনেক সময় অতীতের অনেক ঘটনা ঘটে যেগুলো হয়তো বর্তমানে আমাদের আর হাতে থাকে না, কিন্তু এই ধরনের ঘটে যাওয়া ঘটনা আমাদেরকে বর্তমানে যেন এক প্রকারের অনুশোচনায় ভরিয়ে দেয়। past টাইমে করে আসা ভুল সিদ্ধান্তের ফলে আমাদেরকে বর্তমানে পস্তাতে হয় এবং প্রত্যেক মুহূর্তে যেন এক প্রকারের অনুশোচনার সৃষ্টি হয়। কিন্তু আপনি একটা জিনিস বিচার করে দেখবেন, যদি অতীতে সেই ধরনের সিদ্ধান্ত আপনি না নিতেন, তাহলে কি আজকে আপনার ভেতরে এতটুকুনি শিক্ষা এবং অভিজ্ঞতা আসতো কি? হতে পারে খুব খারাপ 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 সিদ্ধান্ত আপনি নিয়ে এসেছিলেন, যার ফলে বর্তমানে আপনাকে পস্তাতে হচ্ছে। হোক কোনো ফাইন্যান্সিয়াল ডিসিশনস, হোক কোনো রিলেশনশিপের ডিসিশনস, হোক যে কোনো ধরনের ডিসিশনস, যে ডিসিশনসটা নেওয়ার ফলে কিংবা যে কাজগুলো করার ফলে কিংবা যেসব ঘটনাগুলো আপনার সঙ্গে এমনভাবে ঘটেছে যেটা হয়তো এক্সপেক্টেড ছিল না, সেই ঘটনাগুলো মনে করে আজকে পস্তানোর, আজকে অনুশোচনা বোধ করার বা আজকে রাগ করার কি কোনো বাস্তবিকই কোনো অর্থ আছে? আজকে আমি এই ভিডিওতে পুরোপুরি এই বিষয়ে আলোচনা করতে চলেছি, যাদের এই পাস্টের সিচুয়েশনসগুলো প্রেজেন্টে যাদের রিগ্রেশন হয় এই পাস্টের সিচুয়েশনসগুলোর জন্য, তাদের জন্য আজকে কিছু স্পেশাল টিপস দিতে চলেছি। তাই শেষ অবধি ভিডিওটা অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমত বিষয় হচ্ছে কি, আমাদের জীবনের সব ক্ষেত্রে সমস্ত কিছু আমাদের হাতে থাকে না। প্রত্যেকটা ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদের একটা ঠিক এবং ভুল এই বিষয়টাকে গণনা করে, বিচার করে, সম্পূর্ণভাবে বিশ্লেষণ করেই যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত। কিন্তু আমাদের ক্ষেত্রে কখনো কখনো কি হয়, যখন আমাদের বুদ্ধি ম্যাচিওর থাকে না, তখন আমরা অনেক ক্ষেত্রে এমন এমন ধরনের সিদ্ধান্ত নিয়ে ফেলি যেটা কিন্তু ঠিক ছিল না আমাদের জন্য। কিন্তু তার সত্ত্বেও সেই ধরনের সিদ্ধান্তের জন্য আজকে আমাদেরকে কোথাও না কোথাও অনুশোচনা বোধ করতে হয়, রিগ্রেশন ফিল করতে হয়, কিছু খারাপ ঘটনা ঘটে যাওয়ার জন্য বারবার বারবার খারাপ লাগে, দুঃখ লাগে। তো প্রথমত সবচেয়ে বড় বিষয়, আমাদেরই করা কৃতকর্মের ফলে, আমাদেরই করা ভুলগুলোর জন্য আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি। আমাদের এতটুকুনি অভিজ্ঞতা হয়েছে, এতখানি শিক্ষা এসেছে। যদি আমরা সেই ভুলগুলো পুরোনো সময় না করতাম, তাহলে হয়তো আজকে এতখানি অভিজ্ঞতা আসতো না, এতখানি শিক্ষা আসতো না। আর এই শিক্ষা এবং অভিজ্ঞতার জন্য ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ সেই খারাপ ঘটনাগুলো আপনার জীবনে ঘটেছে। দৃষ্টিকোণ যদি এরকম হয়, তাহলে আপনি কখনোই পাস্টের বিষয়গুলো নিয়ে রিগ্রেট করবেন না। তার কারণ কোথাও না কোথাও খারাপ ঘটনা ঘটুক বা জীবনে ভালো ঘটনা ঘটুক, সবই তো ঈশ্বরের আশীর্বাদ। ঈশ্বর কি শুধু আপনাকে জন্মের সময় কোনো প্রমাণপত্র লিখে দিয়ে গেছিল যে আমি শুধু তোমাকে সুখই দিয়ে যাব, দুঃখ নয়। দুঃখগুলিরও প্রয়োজনীয়তা আছে আত্মার জ্ঞানের জন্য, আবার সুখের প্রয়োজনীয়তা আছে কোথাও না কোথাও স্পৃহাবোধ যাতে ভেতরে না জাগে, অহংবোধ যাতে ভেতরে না জাগে, সেই সব বিষয়গুলো অ্যানালিসিস করবার জন্য। তাই কোথাও না কোথাও সুখেরও দরকার আছে, আবার দুঃখেরও দরকার আছে। সুখটাকে যখন এত সুন্দরভাবে আমরা এনজয় করতে পারি, তাহলে কেন দুঃখটাকে করতে পারি না? দুঃখেষু অনুদ্বিগ্ন মনঃ সুখেষু বিগত স্পৃহা, অর্থাৎ সম্পূর্ণভাবে দুঃখে যে ব্যক্তি অনুদ্বিগ্ন এবং সুখে যে ব্যক্তি স্পৃহাহীন, সেই ব্যক্তির প্রজ্ঞা প্রতিষ্ঠিত জানিবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে এটাই বলছেন। অর্থাৎ আমাদের উচিত এই দুঃখের সিচুয়েশনসগুলোতে সম্পূর্ণ অনুদ্বিগ্ন থেকে সেই দুঃখটাকে সম্পূর্ণভাবে ওভারকাম করা এবং সুখে অতিরিক্ত স্পৃহা না করা যে আমার অতিরিক্ত এসে গেছে, অতিরিক্ত টাকা পয়সা, অতিরিক্ত শহরত এসে গেছে, অতএব সেই সব বিষয় নিয়ে অতিরিক্ত গর্ব প্রকাশ কিংবা অতিরিক্ত আনন্দ প্রকাশেরও প্রয়োজনীয়তা নেই। দুটোই ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই। আজ যে ভিখারি কাল সে রাজা, আজ যে রাজা কাল সে ভিখারিও হতে পারে। অর্থাৎ কোনো কিছুই কিন্তু ফাইনাল নয়, পার্মানেন্ট নয়, সব কিছুই কিন্তু টেম্পোরারি। অতএব বিচার করা বৃথা। অতীতে ঘটে যাওয়া যেসব ঘটনাগুলো আমাদেরকে আজকে রিগ্রেশনস ফিল করাচ্ছে, অতীতের ঘটনার সঙ্গে আজকের জীবনের যখন কোনো কোনো মিল নেই, তখন সেই বিষয় নিয়ে ভেবে আমার কী লাভটা আছে? আগে বিচার করতে হবে কী লাভ আছে বেকার সেই বিষয়গুলোকে নিয়ে ভেবে। ভাবনার ফলে আদপে কী পাবো আমি, এটার বিচারের দরকার আছে। কি পাবো আদপে? আজকে যদি সেই বিষয় নিয়ে ভাবি, সেগুলোকে কি আমি পাল্টাতে পারবো? অতীতে তো আমি আর যেতে পারবো না, না? অতএব অতীতে যখন যেতে পারবো না, অতীত যখন পাল্টাতে পারবো না, সিচুয়েশনসগুলোকে যখন পাল্টাতে পারবো না, সেই সব মানুষগুলোকে যখন পাল্টাতে পারবো না, তখন আমি কেন বেকার সেই বিষয় নিয়ে ভেবে চলেছি? আমি অবশ্যই অতীতকে মনে রাখবো, তবে অতীতের করা ভুলগুলোর জন্য যে জ্ঞানগুলো আমার কাছে এসেছে, যে ঠক্করগুলো আমি খেয়েছি, যে জীবনে যে আঘাতগুলো আমি পেয়েছি, সেই আঘাতগুলোকে আমি মর্মে মর্মে উপলব্ধি করব এবং জীবনে অ্যাপ্লাই করব কোথাও না কোথাও, যাতে পরবর্তীকালে সেই সব আঘাতগুলো দ্বিতীয়বার না আসে। এবং অপরকেও শেখাবো যে এইসব ভুলগুলো করিস না, কারণ আমি নিজের লাইফে এইসব ভুলগুলো করে পস্তেছি। অর্থাৎ আপনার এই ধরনের অনুশোচনা করে আপনার জীবনে কোনো লাভ হবে না, কিন্তু আপনার জীবনের past খারাপ সিচুয়েশনসগুলো কোথাও না কোথাও আপনার জীবনে এক প্রকার জ্ঞান এনে দেবে। তো সেই জ্ঞানের দৃষ্টিকেই পাস্টের সিচুয়েশনসগুলো দেখুন। প্রত্যেকের লাইফ কিন্তু কখনোই অনুকূল চলে না, কখনো প্রতিকূলতা, কখনো অনুকূলতা, সব কিছুই আসবে। অর্থাৎ সেই বিষয়গুলোকে সম্পূর্ণভাবে সমভাবে দর্শন করা উচিত। আমাদের মনোভাব এতটুকু উত্তম হওয়া উচিত যেখানে কিনা আমাদের পুরনো যেসব খারাপ সিদ্ধান্তগুলো, খারাপ সিচুয়েশনসগুলো আমাদের কাছে যেন আশীর্বাদ স্বরূপ মনে হয়, অভিশাপ স্বরূপ নয়। আশীর্বাদ স্বরূপ কেন মনে হয়? কারণ সেখান থেকে আমরা জ্ঞান পেয়েছি, শিক্ষা পেয়েছি, দুঃখগুলো থেকে জ্ঞান পেয়েছি, শিক্ষা পেয়েছি, অভিজ্ঞতা পেয়েছি। সেই অভিজ্ঞতা বলে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি, এটা কি কম কিছু?
বহু লোক এই জ্ঞান এবং অভিজ্ঞতা, এই দুঃখ, এই কষ্টগুলোকে ভোগ করেনি, তাদের জন্য তারা সেই সব শিক্ষাগুলো তারা পায়নি, সেই শিক্ষাগুলো পায়নি বলে তারা দুর্ভাগ্যবান। আমি দুঃখ পেয়েছি বটে, তবে আমি সৌভাগ্যবান যে আমি ওই শিক্ষাগুলোকে গ্রহণ করতে পেরেছি। অর্থাৎ ভেতরে শিক্ষার ভাব আনুন, জ্ঞানের ভাব আনুন, জীবনরূপী এই পুস্তককে ভালো করে পাঠ করুন, প্রত্যেকটা পাতা পড়ুন। কখনো সুখ আসবে তো কখনো দুঃখ আসবে, কখনো সুখ আসবে তো কখনো দুঃখ আসবে, এবং এটাই আপনার আত্মাকে জ্ঞান মণ্ডিত করবে। এবং সেই জ্ঞান মণ্ডিত আত্মার দ্বারা আপনি সূর্যের মতো প্রকাশবান হবেন। অর্থাৎ ভেতর থেকে সূর্যের মতো প্রকাশবান হওয়ার জন্য প্রস্তুত হন এবং অতীতের কথা না ভুলে বরং অতীতের জ্ঞানগুলোকে নিজের জীবন স্বীকার করুন, নাকি অতীতের করা ভুলগুলোকে স্বীকার করুন। করুন জ্ঞানগুলোকে স্বীকার, যার ফলে আপনার অতীত আপনার স্ট্রেংথে পরিণত হবে, উইকনেসে নয়। এই জিনিসটা আপনাদের মনে রাখার দরকার আছে। তো যাই হোক, আজকের মতো এইটুকুই ছিল। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুবান্ধবদের শেয়ার করবেন এবং আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।